আধুনিক সময় খুবই কর্মব্যস্ততার একটা সময় এবং সকল মানুষ তাদের জীবনে এতটা ব্যস্ত যে আমাদের পরিবারকে আমরা সময় দিতে পারি না। যদিও পরিবার আমাদের সকল শান্তির উৎস এবং পরিবার আমাদেরকে জীবনে এগিয়ে যাওয়ার রসদ দেয়, কিন্তু তারপরও আমরা এই বিষয়টা উপেক্ষা করে পরিবারকে সবসময় এড়িয়ে যাই। তো পরিবার যেন সঠিক সময় পায় এজন্য আধুনিক যুগে আমরা কিছু পদ্ধতি ব্যবহার করতে পারি, যে পদ্ধতিগুলো আমাদেরকে পরিবারের যে সময় দেওয়ার ব্যাপারটা সেটা অনেকটাই সমাধান করে ফেলবে। তো প্রথমত আপনাকে পারিবারিক যে সময়টা আপনি দিবেন সেটার সময় নির্ধারণ করতে হবে। অর্থাৎ আপনি কোন সময়টা পরিবারকে দিবেন সেটা আপনার রুটিন ওয়ার্কের মধ্যেই থাকতে হবে। আপনার যে রুটিন মতো আপনি চলেন তার মধ্যে পরিবারের সময়টা আপনার সুনির্দিষ্ট থাকতে হবে। অনেক সময় দেখা যায় যে পরিবারের সাথে আপনার বিভ্রান্তি হয়, বিভ্রান্তিটা আপনাকে পরিবার থেকে দূরে সরিয়ে দেয়। এজন্য পরিবারকে যদি আপনি সময় দিতে চান তাহলে কোনো বিভ্রান্তি রাখা যাবে না। পরিবারের সাথে আপনি সবসময় মিশে থাকবেন এবং কোনো বিভ্রান্তির সৃষ্টি হলে তা আপনি দূর করার পদক্ষেপ নেবেন। এতে করে আপনি কোয়ালিটি টাইম দিতে পারবেন এবং পরিবারের সাথে আপনার সখ্যতা বেড়ে যাবে। এছাড়া আপনি পরিবারকে সময় দিতে পরিবারের কিছু কাজ করার মানসিকতা দাঁড় করাবেন। অর্থাৎ আপনি যদি পরিবারের কোনো কাজ করে দেওয়ার মানসিকতা নিয়ে এগিয়ে যান তাহলে আপনি পরিবারের সময় দিতে পারবেন। অর্থাৎ আপনাকে পরিবারের যে কাজগুলো আছে তার কিছু কাজের দায়িত্ব নিতে হবে। এভাবে আপনি পরিবারকে সময় দিতে পারবেন। আর আধুনিক যুগ যেহেতু প্রযুক্তির যুগ, এই প্রযুক্তির যুগে আপনি পরিবারকে প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে সময়টা আরও বেশি করে দিতে পারবেন। যেহেতু প্রযুক্তি আপনার হাতে, মোবাইল ফোনের মাধ্যমে যখন আপনি যোগাযোগ করবেন তাদের সাথে আপনি ভিডিও কলে অথবা সাধারণ কলে আপনি যোগাযোগ করে তাদের খোঁজখবর এবং কাজকর্মের অগ্রগতি জেনে নিতে পারবেন। তো প্রযুক্তির ব্যবহারটাও আসলে আমাদেরকে পরিবারের সাথেই সংযুক্ত করেই নিতে হবে। এতে করে পরিবার এবং আপনার মধ্যে একটা সুন্দর সম্মিলন ঘটবে।
এখন আরেকটা জিনিস যেটা হচ্ছে অগ্রাধিকার। আপনি কাদেরকে প্রথমত অগ্রাধিকার বেশি দেবেন? আপনি মনে করতে পারেন আপনার কর্মক্ষেত্র সবার আগে, এরকম কিছুই না। বাংলাদেশের মানুষ কর্মক্ষেত্রকে এক ধরনের জটিল বিষয় বা একটা জটিল ক্ষেত্র হিসেবে দাঁড় করিয়ে রেখেছে। তো জটিল বিষয় এবং জটিল ক্ষেত্র হিসেবে দাঁড় করানোর পিছনে কিছু অজ্ঞতা এবং অশিক্ষার সম্মিলন রয়েছে। এই আমাদের যে কর্মক্ষেত্র, তার চেয়েও গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের পরিবার। আমরা মূলত কর্মক্ষেত্রে কর্ম করি পরিবারের জন্য। এজন্য পরিবারকে আমাদের সময় দিতে হবে এবং সেই সময়টা অবশ্যই কোয়ালিটি সময় হতে হবে। আর কোয়ালিটি সময় দিতে গেলেই আমাদের এই যে পদ্ধতিগুলো আলোচনা করা হলো সেই পদ্ধতিগুলো ফলো করা যেতে পারে। তো পরবর্তী ভিডিও পেতে আমার সঙ্গে থাকুন এবং লাইক এবং কমেন্ট করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।